এই দেখো বাচ্চারা, আমি তোমাদের জন্য কি এনেছি।
কি?
প্রাণ ম্যাঙ্গো জুস আর লেবু আর চিনি দিয়ে শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত এই গরমে, আর ঠান্ডা জুস।
তো জুড়িয়ে যাবে।
কে কোনটা নেবে?
আমি দিব জুস।
আন্টি নাও,
আমি নিব শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত খাবো।
খাও।
ঠিক আছে।
কেমন?
এমা জু, এটা কি শরবত?
হ্যাঁ,
না, এটা শরবত না তো।
আমাদের দুধ না, দাঁড়া দাঁড়া
দাঁড়া, আমাদের নিয়ে যা।
উল্লু বানাইছি,
দাঁড়া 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 দাঁড়া
উল্লু বানাইয়া বাড়া বাজায়া।
দাঁড়া।
डम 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 टिक्का टिक्का डम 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 टिक्का टिक्का मौसम। डम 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 टिक्का टिक्का डम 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 टिक्का टिक्का मौसम।
সান, এই দেখো তোমার জন্য আমি কি এনেছি। বাটির নিচে কি দেখো তো? Lollipop candy. আরো লাগবে? ঠিক আছে, তাহলে ঢেকে দাও। বেশি লোভ করতে হয় না, দেখো কিন্তু, বুঝলে? নাও দেখো কি আছে বাটির নিচে, দেখো।
One two three go.
দেখলে, বলেছিলাম না বেশি লোভ করতে হয় না। এবার চকলেটটাকে হারালে তুমি। কেমন?
এমা জু, এটা কি শরবত?
হ্যাঁ,
না, এটা শরবত না তো।
আমাদের দুধ না, দাঁড়া দাঁড়া
দাঁড়া, আমাদের নিয়ে যা।
উল্লু বানাইছি।
দাঁড়া দাঁড়া।
জন্য কি এনেছি?
কি?
হ্যাঁ?